শীতকাল এমন একটি সময় যে সময়ে নানা রকম শাকসবজি ভরা একটা ঋতু, যেখানে কড়াইশুঁটি বা মটরশুঁটি প্রচুর পরিমাণে ফলন হয়। আর নতুন নতুন জিনিস নিয়ে এক্সপেরিমেন্ট করা আমার একটা হ্যাবিট হয়ে গেছে। তো চলো আজকে একটা নতুন এক্সপেরিমেন্ট করি, কড়াইশুঁটির পরোটা। তো চলো বানিয়ে নিই। তো Lili's Kitchen-এর নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন ভিডিও। প্রথমত কড়াইশুঁটির পকোড়া বানাবার জন্য প্রথমত কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারে কড়াইশুঁটিগুলো দিয়ে ওর উপরে বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো মতো বেটে নিয়েছি। এদিকে 2 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি, যাতে পরিমাণ মতো লবণ আর ডালডা দিয়ে ভালো মতো মোলায়েম করে নিয়েছি। এরপরে যে পেস্টটা আমরা করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দেবো এবং ময়দাটাকে মাখিয়ে নেবো। ভালো মতো করে মাখিয়ে নিতে হবে। আর কোনো রকম এখানে জল ইউজ করবো না আমরা। রুটির মতো খুব পাতলা করে বেলে নেবো। এপিট ওপিট চাটুতে ভালো মতো করে ভেজে নেওয়ার পর অল্পখানি বাটার দিয়ে এপিট ওপিট আবারও ভেজে নেবো। যখন এটা লাল লাল হয়ে আসবে তখন জানবেন হয়ে গেছে। বাটারের বদলে আপনি সাদা তেল দিয়েও ভাজতে পারেন। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, কমেন্টে বলে যাবেন। নমস্কার।